আজকের আপনাদের সাথে শেয়ার করব পাট শাক দিয়ে মুসুর ডালের রেসিপি। এই রেসিপিটা আপনারা গরম গরম ভাতের সাথে সার্ভ করবেন, ভীষণ ভালো লাগে খেতে। তো আজকের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে একটা কড়াইতে আমি দিয়ে দিয়েছি সাদা তেল। সাদা তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিতে হবে এক বাটি পরিমাণ পেঁয়াজ কুচি আর তিন থেকে চারটে কাঁচা লঙ্কা চেরা। এবারে এটাকে তিন থেকে চার মিনিট মিডিয়াম ফ্লেমে একটু ফ্রাই করে নিতে হবে। পেঁয়াজের কালারটা যখন এরকম চেঞ্জ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে এক চামচ পরিমাণ আদা রসুন বাটা। আমি একসাথে আদা রসুনকে পেস্ট করে রেখেছিলাম। এবারে এটা দেওয়ার পর খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা যায়। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো এবারে হলুদ গুঁড়ো এক চামচ আর দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। তো আমি এখানে এক চামচ পরিমাণ লবণ আর এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়েছি। এবারে খুব ভালো করে এটাকে আমি একটু কষিয়ে নেব। পাঁচ থেকে সাত মিনিট এটাকে মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজানো মুসুর ডাল। আমি মুসুর ডালটাকে আগে এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, আপনারা আধ ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন। এক বাটি পরিমাণ আমি মুসুর ডাল এখানে ব্যবহার করছি। মুসুর ডালটাকে দেওয়ার পরে ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে সব কিছুর সাথে। দশ মিনিট এটাকে মিডিয়াম ফ্লেমে ভালোভাবে সব কিছুর সাথে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। যখন দেখবেন এরকম একটু শুকনো শুকনো হয়ে এসছে ডালটা, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে জল। তো আমি এখানে এক বাটি পরিমাণ মুসুর ডাল ব্যবহার করেছি, সেজন্য আমি দু বাটি পরিমাণ জল দিলাম। এবারে খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবারে যখন ডালটা ফুটে উঠবে তখন এটাকে ঢেকে রাখতে হবে যতক্ষণ না ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়। তো দেখুন আমি কিন্তু এটাকে ঢেকে দিলাম। যতক্ষণ না ডালটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে, আর সেই সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখতে হবে। ডালটা যখন এরকম সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা পাট শাক। এই সময় পাট শাক খাওয়া ভীষণ উপকার, আর একদম ফ্রেশ পাট শাক আমি ভালোভাবে কেটে ধুয়ে রেখেছিলাম, এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। তো পাট শাকগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে একটু লবণ। লবণ কিন্তু আগেও দিয়েছিলাম, আর এখন আমি লবণটা বুঝে দিলাম, সেটা বুঝে দেবেন। তারপরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর ঢাকা দিয়ে রাখতে হবে লো ফ্লেমে দশ মিনিটের জন্য।
ঢাকনাটাকে খুলে নিতে হবে এবারে। দেখুন ডালটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর শাকটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে অন্য একটা কড়াইতে আমি দিয়ে দিয়েছি সাদা তেল এক চামচ পরিমাণ। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিতে হবে শুকনো লঙ্কা ফাটিয়ে দুটো, আর দিয়ে দিতে হবে সাদা জিরে বা গোটা জিরে এক চামচ পরিমাণ, আর দিয়ে দিতে হবে রসুন কুচি। আমি এখানে লম্বা লম্বা করে দশ থেকে পনেরোটা রসুনকে এইভাবে কুচিয়ে রেখেছিলাম। এইগুলোকে দিয়ে লো ফ্লেমে একটু নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত রসুনটা একটু লাল লাল হয়। ঠিক এই সময় এটাকে এই ডালের মধ্যে দিয়ে দিতে হবে আর ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। তো দেখলেন খুব সহজভাবে কিন্তু রেসিপিটা আমি বানিয়ে ফেললাম। একদম গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা সার্ভ করে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। রোজ একঘেয়ে ডাল খেতে খেতে কিন্তু আমাদের একটু স্বাদ বদল করতে ইচ্ছা করেই। তো এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।